সপ্তম শ্রেণীর ছাত্রীকে যৌন নির্যাতনের অভিযোগ এক প্রতিবেশীর বিরুদ্ধে। আরামবাগের গোঘাট থানার বালিগ্রাম পঞ্চায়েতের এই ঘটনা সামনে আসতেই এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। অভিযোগ, কয়েকদিন আগে তন্ত্র সাধনার নাম করে নাবালিকাকে নদীর ধারে নির্জন এলাকায় নিয়ে যায় তান্ত্রিক। সেখানে তাকে অচৈতন্য করে যৌন নির্যাতন করা হয় বলে অভিযোগ। ঘটনার কথা কাউকে জানালে খুন করা হবে বলেও হুমকি দেয় ওই তান্ত্রিক।
শারীরিক অত্যাচার করে মেয়ে ছেলের উপর। বলে কাউকে বললে ফ্যামিলির ওই তো ঠাকুমা আর ওই তো বাবা সাদাসিধে, কেটে ফেলে দেবো, তোমাকে লোক দিয়ে তুলে নিয়ে চলে যাব, মেরে দেবো। আশেপাশে দেখা হলেই বলে, হুমকি দেয়।
অভিযুক্তের বিরুদ্ধে সরব হয়েছেন গ্রামের বাসিন্দারা। অবিলম্বে অভিযুক্তকে গ্রেফতার ও শাস্তির দাবিতে সরব বাসিন্দারা।
পাশাপাশি বাড়ির বউয়েদেরকে অনেকবার টোন টিটকিরি করে, আমার সঙ্গে থাকবি তো তোমাকে এইটা দেবো, তোমাকে ওইটা করে দেবো, তোমার বাড়ি করে দেবো। কাউকে বলছে তোমার ওই কাজটা করে দেবো, আমার সঙ্গে থাকবে, তোমাকে ওইটা করে দেবো। মানুষকে উত্ত্যক্ত করে, বাড়ির মহিলাদেরকে উত্ত্যক্ত করে।
নির্যাতিতা পরিবারের পাশে দাঁড়িয়েছেন বালি পঞ্চায়েতের প্রধান। নির্যাতিতার আত্মীয়দের সঙ্গে করে নিয়ে গোঘাট থানায় অভিযোগও দায়ের করেন তিনি।
যে যে এই ঘটনাটা ঘটিয়েছে তার একদম কঠিনতম শাস্তি, কারণ এই মেয়েটা এই সেভেনে পড়ে, মাত্র তেরো বছরের বয়স। সেই তেরো বছরের একটা মেয়ের ওপরে যদি এইরকম একটা পাশবিক অত্যাচার হয়, সেই অত্যাচার যাতে বন্ধ হয় আমি প্রশাসনের কাছে আজকে এসেছি।
ঘটনার জেরে প্রবল আতঙ্কিত ওই নাবালিকা ও তার পরিবার। অভিযুক্তের কড়া শাস্তির দাবি করেছে নাবালিকার পরিবার। থানায় অভিযোগ দায়ের হতেই চম্পট দিয়েছে অভিযুক্ত তান্ত্রিক প্রফুল্ল রায়। তার খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। হুগলির আরামবাগ থেকে তুহিন পাত্রর রিপোর্ট, NKTV Bangla.